ফ্রেন্ড, আবার চলে আসলাম সেলিম ফ্যাশনের পক্ষ থেকে, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজও কিছু এই গরমে আরামদায়ক ম্যাক্সির কোনো বিকল্প এখন দেখতেছি না। ম্যাক্সি এত চাহিদা আলহামদুলিল্লাহ, কারণ এই গরমে থ্রি পিসের থেকে আরাম এই ম্যাক্সিগুলো। এটা হলো, এইগুলা কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন এগুলো কিন্তু বাটিকের maxi, 100% cotton, 100% original pure cotton. আর এটা কিন্তু বাটিক, একদম পিওর বাটিক। একটা করে খুলে দেখাই, মাথা নষ্ট করে দিব আজকে। গেট দেখছেন, এই যে গেট দেখেন, বাটিক, আরামদায়ক বাটিক, পুরো মাথা নষ্ট করে। কালারগুলা দেখেন, কালার কম্বিনেশন দেখেন। এক পিস নিবেন মাথা নষ্ট করে দিব, পুরো মাথা নষ্ট। এক পিস নিবেন 450 টাকা, সেক্ষেত্রে দুই পিস নিবেন অফার প্রাইস, দুই পিস নিবেন মাত্র 800 টাকা দুই পিস। এই যে দেখেন বাটিক, শর্ট হাতা, শর্ট হাতা, বাটন সিস্টেম, গলাটা দেখছেন, বক্স গলাটা দেখেন, এই যে বক্স গলা, বক্স বক্স গলা, পাইপিং করা, তারপর হইলে বাটন সিস্টেম, সামনে বাটন। মাথা নষ্ট করে দিব আজকে বাটিক। এই যে দেখেন বাটিকের কালারগুলা দেখেন, মাথা নষ্ট করে দিব। কারণ আমাদের ম্যাক্সিগুলো এত চাহিদা আলহামদুলিল্লাহ। এই ধরনের বাটিক ম্যাক্সিগুলা আমি দেই নাই যদি আগে ভিডিওতে, আমরা এটা অফলাইনে বিক্রি করি, অনেক কাস্টমার চাহিদার ক্ষেত্রে এর জন্য আমরা এই বাটিকগুলা দিলাম। মাথা নষ্ট করে দিব, পুরো মাথা নষ্ট করা বাটি। এই যে পিওর সুতি, 100% পিওর কটন, 100%। যারা এখনও আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজেও এই ভিডিওটা যাবে, আমাদের ফেসবুক পেজের নামে কিন্তু একই, Selim fashion. এই যে দেখেন হাফ হাতা ফ্রি সাইজ বাটিকের গলাটা দেখছেন, বক্স গলা, পাইপিং করা সামনে, এই যে আবার হাতার ভিতরেও পাইপিং, বাটন সিস্টেম, মাথা নষ্ট করা অফার দিলাম। এক পিস নেবেন, এক পিস নেবেন, মাথা নষ্ট করে দিবে এক পিস। সেক্ষেত্রে এক পিস রাখা যাবে 450 টাকা, দুই পিস অফার প্রাইস, চ্যালেঞ্জ করা অফার, দুই পিস মাত্র 800 টাকা। এই যে আরেকটা কালার, গোল্ডেনের ভিতরে কফি টাইপের, মেরুন কফি, এই যে দেখছেন, মাথা নষ্ট করে দিব বাটিক। এই যে গলাটা দেখছেন, পুরো ফ্রি সাইজ। যারা যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104, দ্বিতীয় তলা। আসার আগে অবশ্যই WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। কালারগুলা দেখেন, কালারগুলা দেখেন, বাটিক। এই আর একটা কালার, এই যে আরেকটা কালার, বেগুনির ভিতরে খুব সুন্দর বাটিকের ম্যাক্সিগুলা ফ্রি সাইজ কিন্তু। আর গের কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক গের আমরা কিন্তু, আর আমাদের ম্যাক্সিগুলা কিন্তু আলহামদুলিল্লাহ এত চাহিদা। এই যে শর্ট হাতার ভিতরে, শর্ট হাতার ভিতরে বাটন সিস্টেম, গলাটা দেখছেন, আর বাটিকগুলাও দেখেন, পুরো একটু ইউনিক বাটি আমরা বাটিক নিয়ে আসছি। যারা যারা ভিডিওটা দেখে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ।
আর যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন নাই, ফেসবুক পেজটা এখনও যারা ফলো দেন না, ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ম্যাক্সি, কী ধরনের আন্ডারগার্মেন্টস সবই আলহামদুলিল্লাহ আমাদের এখানে আছে। আর ফেন্সি নাইটিও হবে। এই যে আরেকটা কালার, কালারগুলো দেন আজকে মাথা নষ্ট করে দেবে এই গরমে আরামদায়ক পোশাক, প্রিমিয়াম কোয়ালিটির 100% প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এক পিস নেবেন 450 টাকা, সেই ক্ষেত্রে অফার প্রাইজে দেবে দুই পিস ধামাকা অফার, চ্যালেঞ্জ করা অফার, দুই পিস মাত্র 800 টাকা। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন মাথা নষ্ট করা অফার প্রাইস, মাথা নষ্ট করা অফার প্রাইস। এই যে দেখছেন কালার কম্বিনেশন, দেখেন কালার কম্বিনেশন, গেট দেখছেন গেট। আলহামদুলিল্লাহ আমাদের মেক্সি যারাই সেলিম ফ্যাশনের থেকে মেক্সি নিছে এদের গেট কিন্তু 100% কোয়ালিটিফুল। আমরা ওই ধরনের কাপড় দেই না, ওই ধরনের প্রোডাক্ট ফেব্রিক দেই না। ফেব্রিক যারা অর্ডার দিচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক কাপড় অর্ডার দিচ্ছে, একবার যে নিছে সে দ্বিতীয়বার তৃতীয়বারও নিছে আলহামদুলিল্লাহ। এরকম আমাদের ম্যাক্সিমাম ঢাকার বাইরে কাস্টমারই আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে ভিডিওটা যা দেখতেছেন সরাসরি আপনি তাই পাবেন। ওই যে ভিডিওতে দিবে একটা, তারপরে আপনার প্রোডাক্ট হাতে পাবেন আর ওরকম আলহামদুলিল্লাহ নাই। চাইলে আপনি সরাসরি নিতে পারেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে মৌচাক মার্কেট আসার আগে WhatsApp imo নম্বর থাকে যোগাযোগ করে আসবেন। এক পিস দিবেন 450 টাকা, সেই ক্ষেত্রে অফার প্রাইসে যাবে দুই পিস মাত্র 800 টাকা, হাফ হাতা ফ্রি সাইজ। এই যে দেখেন মাথা কালারগুলো দেখেন। যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। ভিডিওটা যারা ইউটিউবে এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজও হবে, ফেসবুক পেজের নাম একই Selim fashion, ফেসবুক পেজের নাম একই Selim fashion, like comment share করে দেবেন, একটা ফলো দিয়ে দেন প্লিজ। ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দেবেন। এই যে আরেকটা colour, last colour, last one colour. এক পিস নেবেন সেক্ষেত্রে 450 টাকা, দুই পিস নেবেন অফার প্রাইস, পুরো চ্যালেঞ্জ করা অফার। এই বাটিক, বাটিক অনেক বাটিক পাবেন, এই ধরনের বাটিক, গেরের বাটিক আলহামদুলিল্লাহ রং কস গ্যারান্টি, 100% পিওর কটন, একদম দুই পিস নেবেন মাত্র 800 টাকা, ফ্রি সাইজ হাফ হাতা। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু এই ভিডিওটা ফেসবুকেও যাবে, ফেসবুকের নাম একই Selim fashion. এখন যারা ফেসবুক পেজে ফলো দেন না প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।